পোল্যান্ড পূর্ব ইউরোপের ব্যস্ততম একটি দেশ। বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে অনেকেই work permit visa নিয়ে পোল্যান্ড যেতে চায়। পোল্যান্ডে কাজের বেতন বাংলাদেশের তুলনায় অনেক বেশি হলেও পশ্চিম ইউরোপের অন্যান্য দেশের তুলনায় দেশটিতে কাজের বেতন কম। এটি ইউরোপের নিম্ন আয়ের একটি দেশ। সম্প্রতি পোল্যান্ড ২০২৫ সালের কর্মভিসায় বেশ কিছু পরিবর্তনের ঘোষণা দিয়েছে। এর মধ্যে রয়েছে বাধ্যতামূলক কর্মসংস্থান চুক্তি, work permit visa ফি বৃদ্ধি এবং কলম্বিয়ান নাগরিকদের জন্য নতুন visa নীতি। এসব পরিবর্তনের লক্ষ্য দক্ষ কর্মীদের জন্য অভিবাসন সুবিধা বাড়ানো এবং আরও নিয়ন্ত্রিত শ্রমবাজার নিশ্চিত করা। বাধ্যতামূলক কর্মসংস্থান চুক্তি। পোল্যান্ড প্রবাসী কর্মীদের জন্য বাধ্যতামূলক কর্মসংস্থান চুক্তি নিশ্চিত করার ঘোষণা দিয়েছে। নতুন নিয়মের অধীনে দেশটি প্রবাসী কর্মীদের আর নাগরিক আইন চুক্তির অধীনে নিয়োগ দেবে না। এই পদক্ষেপটি কর্মীদের নিরাপদ এবং স্বচ্ছ শ্রমবাজার নিশ্চিত করবে। একই সাথে দেশটিতে প্রবাসীদের জন্য ন্যায্য কর্মসংস্থান নিশ্চিতের লক্ষ্য পূরণ করবে পদক্ষেপটি। work permit ফি বৃদ্ধি। পোল্যান্ডের পরিবর্তিত visa ফি কর্মীদের বেতনের সাথে সমন্বিত থাকবে। এক্ষেত্রে ন্যাশনাল visa বা টাইপ ডি ভিসার ক্ষেত্রে ৮০ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১০,০০০ টাকা, এবং টেম্পোরারি রেসিডেন্স পারমিট বা অস্থায়ী কর্মসংস্থান ভিসার ক্ষেত্রে ৪০ ইউরো বা ৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। কলম্বিয়ান নাগরিকদের জন্য নতুন visa নীতি। এবছরের ১৫ই আগস্ট থেকে পোল্যান্ড কলম্বিয়ান নাগরিকদের জন্য নতুন visa নীতি প্রণয়ন করেছে। ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে অন্যান্য দেশগুলোর মতো এখন থেকে কলম্বিয়ান নাগরিকদের এদেশে কাজ করতে ভিসার প্রয়োজন হবে। এছাড়া পোল্যান্ড বর্তমানে visa এবং বাসস্থান অনুমোদন প্রক্রিয়া সহজ করার জন্য আইনের খসড়া তৈরি করেছে। এর মধ্যে রয়েছে বিদেশি কর্মীদের জন্য নজরদারি জোরদার করা, visa আবেদন প্রক্রিয়া যাচাই এবং কর্মক্ষেত্রে অসম্মতির জন্য কঠোর শাস্তি নিশ্চিতকরণ। মূলত অবৈধ অভিবাসন প্রতিরোধে এসব আইন কার্যকর হবে বলে মনে করছে দেশটি। দেশটিতে work permit ভিসার ক্ষেত্রে চ্যালেঞ্জ বাড়লেও পোল্যান্ডের বিভিন্ন খাতে দক্ষ কর্মীদের রয়েছে ব্যাপক চাহিদা। খাতগুলোর মধ্যে রয়েছে IT, healthcare, engineering, ব্যবসা এবং পরিবহন। এছাড়া পোল্যান্ড বিভিন্ন কর্মীদের কাজের ওপর ভিত্তি করে বিভিন্ন ক্যাটাগরির visa চালু করছে। ক্যাটাগরিগুলো হচ্ছে ন্যাশনাল visa বা টাইপ ডি visa. দেশটিতে ৯০ দিনের বেশি কাজ করতে চাইলে এই ভিসার অধীনে আবেদন করতে হবে। এই ভিসার মেয়াদ ১ বছর পর্যন্ত হয়ে থাকে। সিজনাল work visa, কৃষি, পর্যটন এবং কনস্ট্রাকশন বা নির্মাণ খাতে কাজের ক্ষেত্রে এই ভিসার প্রয়োজন হয়। এর মেয়াদ ৯ মাস পর্যন্ত হয়ে থাকে। ইইউ ব্লু কার্ড, উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মী এবং দ্রুত অভিবাসন প্রত্যাশীদের জন্য হচ্ছে EU blue card, এটি সাধারণত দীর্ঘমেয়াদী হয়ে থাকে। টেম্পোরারি রেসিডেন্ট পারমিট, অস্থায়ী অভিবাসন visa নামেও পরিচিত এই visa. সাধারণ কর্মী অথবা ব্যবসা সম্পর্কিত কাজে এই ভিসার অধীনে আবেদন করতে হয়। এর মেয়াদ ৩ বছর পর্যন্ত হয়ে থাকে। অন্টারপ্রেনিয়র visa বা উদ্যোক্তা visa, উদ্যোক্তাদের জন্য রয়েছে এই visa. কাজের ওপর ভিত্তি করে এই ভিসার মেয়াদ থাকে। এই ভিসাগুলো পোল্যান্ডের বিভিন্ন খাতে কর্মী চাহিদা পূরণ করে পোল্যান্ডকে দক্ষ শ্রম বাজারে পরিণত করতে সাহায্য করবে। একই সাথে পোল্যান্ডকে অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ হিসেবে গড়ে তুলবে। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।